হ্যালো, আমি cranky, আমার চ্যানেলে সুস্বাগতম। এই যে ধান দেখতেছেন, এটা মোটামুটি পাক ধরছে, আর 10 দিন পর কাটা যাবে। হ্যাঁ, এই যে হালকা পাক ধরছে, এই যে ওষুধ ছিটাই নিচ্ছি। তো এখন এই কিছু বিষ দিচ্ছি, কিছু ভিটামিন দিচ্ছি। সেগুলো হচ্ছে এই যে কারেন্ট পোকা, লেদা পোকা বা বিছা পোকা, কিছু বিষ আর কিছু ভিটামিন। তার মধ্যে আমি একটা জিনিস দেখাতে চাচ্ছি, সেখানে হচ্ছে এই যে ওষুধটা দেখাই, এগুলো কাটা আছে, দিয়েছি, এটা দেখাচ্ছি। এটার নাম হচ্ছে সিকল 5SG। হ্যাঁ, এখানে একটা জিনিস দেখাই আপনাকে, আপনাদের একটা জিনিস দেখাই। এখানে দেখেন মূল্য দেওয়া আছে, দেখছেন মূল্য কত দেওয়া আছে? 67 টাকা। আমরা সাধারণত ফার্মেসিতে ওষুধ কিনতে গেলে, যে কোনো যদি এলোপ্যাথিক হয়, ফার্মেসিতে ওষুধ কিনতে গেলে আমরা দেখি যে যে মূল্য থাকে তার থেকে অনেকে দোকানদার সেই মূল্য নেয়, অথবা তার চেয়ে 4-5 টাকা কম নিতে পারে। কিন্তু বলতে পারবেন এটা আমার থেকে কত কম নিয়েছে? আইডিয়া করেন, একটু কমেন্টে লিখবেন। হ্যাঁ, এটা আমার থেকে নিয়েছে মাত্র 13 টাকা, কিন্তু মূল্য দেওয়া আছে 67 টাকা। তাহলে চিন্তা করেন যে কত মূল্য হাই দেওয়া আছে। তাহলে যারা জানে না, হ্যাঁ, তারা কিন্তু এই ধরেন অনেক দোকানদার 50 টাকা 60 টাকা নিতে পারে, আর নিলেও কিছু করার নেই। 13 টাকার জিনিস 50 টাকা মানে কত পার্সেন্ট লাভ হচ্ছে দেখছেন? আমাকে 13 টাকা দিচ্ছে, তার মানে পাইকারি মূল্য না, তাহলে তো অবশ্যই লাভ করছে। লাভ করার পরেও আমাকে 13 টাকা মূল্য দিয়েছে। অবশ্যই তারা নয় 10 টাকা হোক, 12 টাকা হোক বা 12.5 টাকা হোক কিনছে, আমি কিনলাম 13 টাকা পিস। তাহলে চিন্তা করুন, আপনাদের যদি আমি আরেকটা যে ইয়েতে দেখাই, ফুল স্টপ, এটার যদি মূল্য দেখেন, মূল্য দেওয়া আছে কত? MRP 958 টাকা। এটা আমি নিচ্ছি কত দিয়ে জানেন? আইডিয়া করেন তো, 560 টাকা দিয়ে। তাহলে এটা হচ্ছে আপনার ক্যাশে, হ্যাঁ, মানে নগদে, বাকি না। তাহলে 560 টাকা দিয়ে নিয়েছি, তাহলে কী হারে মূল্য বেশি দেওয়া আছে। তারপর এখানে একটা বিষ আছে, এটা ফুল স্টপ, ওটা যেটা আগে দেখালাম, এটা হচ্ছে কারেন্ট পোকার, আর এটা হচ্ছে বিষ। দেখেন বিষ বিপজ্জনক। এখানে মূল্য দেওয়া আছে 1000 টাকা। এটা হচ্ছে ফাইটার এসিআই কোম্পানি।
এটার মূল্য তো আছে 1000। এটা আমি কিনছি কত দিয়ে জানেন? এই তো বা, এটা আমি কিনছি 700 টাকা দিয়ে। দাম মনে পড়ছে 700 টাকা দিয়ে। তাহলে একটা কৃষকেরা কিভাবে আবাদ করবে বলেন? কোম্পানি এই হারে মূল্য দিয়ে রাখতেছে। আপনার যে অ্যামিস্টার টপ, এটা ভিটামিন বলাই চলে, অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির, এখানে মূল্য দেওয়া আছে 1950 টাকা। কিনছি কত জানেন? 1600 টাকাতে। তার মানে 350 টাকা বাড়তি মূল্য দেওয়া রয়েছে। তাহলে কৃষকেরা কিনবে কি করে জানেন জিনিস? জানাশোনার দোকান ছাড়া জিনিসপত্র নেওয়া কতটা মুশকিল। আর ধান কাটা পড়বে মোটামুটি 10 দিন পর, 10 থেকে 11 দিন, তার আগে ওষুধ দিচ্ছি। তাহলে মানুষ খাবে কি, খাওয়ার মধ্যে কত কি। <laughs> হ্যাঁ, এখানে আপনার এখন আমি ওষুধ যে দিব না, যদি কারেন্ট পোকা লাগে, এখানে যেমন ফুল স্টপ যে কারেন্ট পোকার ওষুধ, পোকার নামই কারেন্ট পোকা বলে, এটা ধরেন যদি লাগে, আজকে লাগে, রাতের মধ্যে মোটামুটি আমার অর্ধেক জমি শেষ করে দেবে, ধান অর্ধেক শেষ করে দিবে। মানে আমার জমিতে যতগুলো ধান আছে তার অর্ধেক শেষ করে দিবে, এরকম অবস্থা। খুব দ্রুত আক্রমণ করে। তাহলে আমি রিস্ক নিতে যাচ্ছি কেন? ওষুধ দিয়ে দিলাম, মোটামুটি 15-20 দিন নিস্তার, অর্থাৎ আমার 10-12 দিন পর কাটা পড়বে, তো তাহলে আমার চিন্তা থাকতেছে না কাটার মধ্যে। আরেকটা আছে লেদা পোকা, ধান কাটার আগ মুহূর্তে পোকাটা লাগে, যেটা হচ্ছে আপনার গায়ে গায়ে থাকে। এখন ওটার আমি নতুন আবার তো অত ভালো জানি না, তো এটা এখন দিলে মোটামুটি আর লাগবে না। আর অ্যামিস্টার টপ, ওটা নাকি ভিটামিন বলে, যেটা ধানের দানা ভালো করে। হ্যাঁ, এবার অনেক আপনার এই যে পচামিনা টসামিনা যেগুলো আছে ধানে, এগুলো হয় না, আর ধানের দানাটা ভালো করে। আর আরেকটা হচ্ছে দিচ্ছি হচ্ছে বিষ, সাথে একটু বিষ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 2.5 EC বা ইজি মনে হয়, ইসি মনে হয়। এটা হচ্ছে হালকা বিষ, যেটা অন্যান্য জাতীয় যেসব পোকা থাকবে সেগুলো মেরে দেবে। আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি ফটফটকে বৃষ্টি পড়তেছে। ওষুধটা দিলাম, এখন মোটামুটি 2 ঘন্টা গেলে হয়, কিন্তু এখন যদি বৃষ্টি হয় তাহলে আমার ওষুধটা দেওয়া বৃথা। এই ওষুধটা দিয়ে মোটামুটি ঘন্টা দুয়েক গেলে না, 2-3 ঘন্টা, তাহলে কাজটা ভালো করতো। বৃষ্টি হলে তো এখন তো বিপদ, বুঝতে পারতেছেন? বৃষ্টি পড়তেছে, দেখেন পানির দিকে দেখেন, পানি নড়তেছে।
শিট ম্যান, এখন এত টাকার ওষুধ আমি কি করবো নি? দেখছেন জায়গার জায়গায় লাল লাল হয়ে গেছে, ভালো পাকছে। আমি হচ্ছে স্যামসাংয়ের মোবাইল দিয়ে ইয়ে করতেছি। এটা হচ্ছে 1.75 বিঘা জমি, অর্থাৎ 1 বিঘা 15 কাঠা, 20 কাঠা হয় 1 বিঘা। তো স্যামসাংয়ের মোবাইল দিয়ে করতেছি। এটা হচ্ছে আপনার ফুল HD 30 FPS, stabiliser নাই, EIS আছে, কিন্তু EIS অতটা ভালো কাজ করে না। তো আইফোন নিয়ে আসি নাই, আইফোনে আমি সিম ব্যবহার করি না, তো শুধু গেম খেলি। এই অবস্থা। এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন পারেন, আমি কৃষক মানুষ। ওকে গাইস, আমি ধানটা কেটে একদম রেগুলার হব, একদম রেগুলার, একদম সিরিয়াস গেম প্লে। আমি কিছু ইয়ে কিনতেছি, কি বলে ওকে, ভিডিও ক্যাপচার না কি বলে ওটাকে, গেম ক্যাপচার একটা যে ডিভাইস পাওয়া যায়, এলগাটোর HD60X সম্ভবত, এই মডেলটা কিনবো। কিনে একদম full fresh review, face cam সহ আমি ফেস রিভিল করে দেবো। এই ধান টান কাটা হয়ে গেলে ফেসটা রিভিল করে দেবো, দিয়ে একদম ধরেন একদম হাইফাই স্ট্রিম হবে, একদম সিরিয়াস গেম প্লে রেগুলার। আর আমি কৃষক মানুষ তো, আমি ওই জন্য রেগুলার হতে পারি না। এখন আমি একদম রুটিন করব, রুটিন অনুসারে সম্ভবত সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত রেগুলার খেলবো। এটা আমার রেগুলার স্ট্রিম থাকবে। এ বাদেও যদি দেখি যে স্ট্রিমের সময়টা চেঞ্জ করা যায় কিনা। আর আমার আরও অন্যান্য চ্যানেল আছে, সেগুলো আমি আপনাদের সামনে প্রকাশ করে দেবো। হ্যাঁ, সেগুলো নতুন খুলছি, নতুন নতুন ভিডিও ছাড়তেছি, ওগুলো তো ফেস রিভিল মানে ওটাও একদমভাবে ইয়ে করে দেবো, সব জানতে পারবেন একবারে রিভিল হলে সব জানতে পারবেন, তখন বলে দেবো। এখন আর তো আর না বলি, সন্ধ্যা লেগে আসতেছে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। Thank you.